নিচের দিকে তাকিয়ে তারা মিয়া দেখতে পারেন যেই ছেলেটা রোগী ছিল, মানে যেই ছেলেটাকে সাপে কামড়ে দিয়েছে, সেই ছেলেটা ছটফট করে তো পড়ে আছেই, সেই সঙ্গে তিনি আরও দেখতে পারেন সেই ছেলেটার শরীর থেকে হয়তো এখন দমটা বেরিয়ে যাবে, খুব জোরে জোরে লাফানো শুরু করে দিয়েছে। হুট করে তিনি পেছন দিকে তাকিয়ে দেখতে পারেন তার মা হয়তো ছিল এটা এক মহিলা, বেশ কাতরভাবে চিৎকার শুরু করেছে, আমার ছেলেকে মেরো না, আমার ছেলেকে ছেড়ে দাও, বাঁচাও। তারা মিয়া তো নিরুপায়, তিনি কিছু করতেও পারছেন না, কিছু বলতেও পারছেন না। গোলক দিয়ে তিনি এখানে দাঁড়িয়ে আছে। হঠাৎ সেই ছেলেটা কোনো এক বস্তুর সম্মুখীন হয়ে সে নিজে নিজে অনেকটা দূর চলে যায়। হয়তো এটা জিনেদের কোনো কারসাজিভাবে সে একটু দূরে চলে যায়। সেখান থেকে একজন মহিলা দৌড় দিয়ে এসে সেই ছেলেটাকে কুলে করে নেয়, কিন্তু ততক্ষণে ছেলেটা মারা গিয়েছে, আর বেঁচে নেই ছেলেটা। ঠিক তখনই কোলে নেওয়া সেই মহিলাটি বুঝতে পারে তার ছেলে আর বেঁচে নেই। তখন পেছন থেকে সবগুলো পিশাচ আকৃতির সেই অবয়বের জিনগুলো এক এক করে এগোতে শুরু করে তারা মিয়ার নিকট। বেশিক্ষণ এগিয়ে আসতে পারেনি, 10 হাতের মতো পেছনে দাঁড়িয়ে তারা তারা মিয়াকে নানান ধরনের বাজেভাবে থ্রেট দিতে লাগলো। কবিরাজ, তুই আমার ছেলেটাকে মেরে ফেললি, মেরে ফেললি, যা, আজকে থেকে তুই আর শান্তি পাবি না, তোর বংশকে একদম নির্বংশ করে দেব, তোর আর কোনো শান্তির আশা নেই, যা, তোকে এখান থেকে ছেড়ে দিলাম, তোর পরিবারের এক একটাকে এক একভাবে মারবো, যা। কথা শোনা মাত্রই তারা মিয়া তাদের কাছে মাফ চাইতে শুরু করলো, আপনারা আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়েছে, আমি জানতাম না এটা কোনো জিনদের বাচ্চা, আমি ভাবছিলাম এটা হয়তো কোনো মানুষের। আমি এখানে আসার পর অনেকটা ভয় পেয়েছি আপনাদেরকে দেখে, আপনারা কোনো রকম কথা বলছেন না, আমি ট্রিটমেন্ট কী করে শুরু করতে পারি?
তখন কবিরাজের কথা শুনে আরও তারা রাগান্বিত হয়ে বলে, তুই কি যাবি এখান থেকে, বল। তখন আর তারা মিয়া কোনো রকমের দেরি করলেন না, তিনি তার হাতে পুটলিটা নিয়ে তিনি গোলক থেকে বের হয়ে গেলেন। সেই গোলক থেকে বের হওয়াটাই ছিল তারা মিয়ার বেশ বোকামি একটা কাজ। যখনই তিনি গোলক থেকে বেরিয়ে আসলেন তখনই তিনি অনুভব করতে পারেন বাইরে যে অন্ধকারটা ছিল সেটা একটা ঘোর অন্ধকার হিসেবে দাঁড়িয়েছে। এতটা ঘোর অন্ধকার যে যেটাতে এক হাত সামনে কি আছে সেটা দেখার মতো কোনো পজিশন নেই। তারা মিয়া পড়লেন এখন মহা মুসিবতে, এখন কি করার আছে? তিনি চিৎকার করা শুরু করলেন। তিনি এদিকে ওদিকে মানুষের হাতে পায়ে ডুস খেয়ে তিনি ওনার হাতের যে পুটলিটা ছিল সেটাও তিনি মাটিতে ফেলে দেয়। মাটিতে পড়ে যায় কোনো এক কারণবশত পড়ে যাওয়াতে তিনি তার পুটলিটা এখানেই খোঁজাখুঁজির চেষ্টা করছেন, কিন্তু পুটলি আর খুঁজে পাচ্ছেন না। উনি তখন ভাবলেন যে এখানে আর থাকা নয়, এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যাওয়াটাই বেটার হবে। তিনি দৌড়াতে শুরু করলেন। যেদিক দিয়ে এসেছিলেন সেদিকেই কল্পনার রাস্তাটুকু মনে নিয়ে তিনি দৌড়াতে শুরু করলেন। দৌড়তে দৌড়তে হঠাৎ তারা মিয়া হোঁচট খেয়ে পড়ে এবং পড়ার পরপরই তিনি 8-10 সেকেন্ডের মতো মাটির মধ্যেই তিনি পড়ে থাকেন, চোখ বন্ধ হয়ে আছে। তারপর এখান থেকে ওঠার পর তিনি যখন চোখটা মেললেন তখন দেখতে পারেন যে এখন হালকা হালকা আলো যেন তিনি দেখতে পাচ্ছেন ওনার নিজ চোখে। কিন্তু আশপাশে যে মানুষগুলো ছিল পেছনে, তারা কোথায়? যাই হোক, তারা হয়তো এখান থেকে চলে গিয়েছে, সেটা ভেবে তারা মিয়া তার পুটলিটা আবারও আনতে যায়। তিনি গিয়ে দেখতে পারেন তার পুটলির যে কাপড়টা ছিল, কমলা কালারের কাপড়, সেই কাপড়টা মাটিতে পড়ে আছে। দেখে বেশ খুশি হলেন, ভাবলেন হয়তো পুটলিটা আমার পাওয়া গিয়েছে। দৌড়ে গেলেন সেই পুটলির নিকট। পুটলির নিকট গিয়ে তিনি দেখতে পারেন এখানে পুটলির কাপড়টা পড়ে আছে, কিন্তু ভেতরে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটাও নেই। তখন তারা মিয়া বেশ ভয় পেতে শুরু করলো, এটা কোনো এইসব জিনেদের কাজ নয় তো?
কেননা এই তারা মিয়ার যে পুটলির ভেতরে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো দিয়ে তিনি অনেক মানুষের অনেক রকমের উপকার করে থাকে এবং এই জিনিসগুলো দিয়ে উপকারের চেয়ে অপকারগুলো বেশি হয়। তাই তিনি ভয় পাচ্ছিলেন, যদি সেই জিনেরা নিয়ে কোনো অপকর্ম করে তার এই জিনিসগুলো দিয়ে, তখন কি হবে। সে পুটলিটার কাপড় হাতে নিয়ে এখানে বসে কান্না শুরু করে দিল, কিন্তু আশপাশে কোনো রকমের মানুষও উদয় হয়নি। উদয় না হওয়াতে তারা মিয়া প্রায় ঘন্টা দেড় দুয়েক এখানেই বসে থাকেন, খোঁজাখুঁজি করেন, কিন্তু তার পুটলির ভেতরের একটা জিনিসও সে আর খুঁজে পায়নি। মন ভরা দুঃখ নিয়ে এসে পুটলির কাপড়টা হাতে নিয়ে এসে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সেই বহিয়াপাড়া গ্রামটা ছেড়ে তিনি চলে আসলেন, বাড়িতে আসলেন। আসার পর তিনি বাড়িতে অজ্ঞান হয়ে পড়েন। প্রায় অনেকক্ষণ পর ওনার জ্ঞান ফিরে। পরিবারের লোকজন জিজ্ঞেস করলে সব ঘটনাই তিনি খুলে বলেন। তারপর সেই তারা মিয়াকে তার স্ত্রী যে ছিল, তারপর তার ভাই ছিল, তারাও কবিরাজি বিষয়ে অনেক কিছুই তারা জানতেন। এই বিষয়গুলো দিয়ে ওনাকে ঝাড়ফুঁক করানো হয়, কিন্তু কোনো লাভ হয়নি। দুদিন পরই ওনার ভীষণ এক অসুখ হয়, যে অসুখের প্রভাবে তিনি 15-20 দিন যাবৎ ঘরে পড়েছিলেন। মারাত্মক এক রোগ ব্যাধি ওনার সৃষ্টি হয়। হঠাৎ একদিন হয় কি, তিনি অসুস্থ থাকাকালীন ওনার এক নাতি ছিল, যেই নাতিটা সেই জিনদের বাচ্চার মতো বয়স হবে, প্রায় 12-13 বছর তো হবেই, কিন্তু দেখতে সেই জিনেদের বাচ্চাদের মতোই চেহারাটা ছিল তার। তো তারা মিয়া সেই ছেলেটাকে দেখে, তার নাতিকে দেখে আর সে চিন্তা করে সেই জিনেদের বাচ্চার কথা। হ্যাঁ, এরকমই তো ছিল সেই জিনেদের বাচ্চাটা মারা গিয়েছে, কে জানে কি ঘটনা না জানি ঘটে আমার সঙ্গে, চিন্তা করছেন। ওনার চিন্তা যেন আর কোনো দিন ফুরাবে না ওনার কাছে মনে হচ্ছে। রাতে তিনি ঘুমাতে গেলেন, প্রায় এটা 15-16 দিন পরের ঘটনা। হঠাৎ তারা মিয়া শুনতে পান যে ওনার নাতির এক কান্নার এক কণ্ঠ আওয়াজ।
তারা মিয়া সেটা স্বপ্নে দেখেছিল। সে আরও দেখতে পায় যে কেউ একজন তার স্বপ্নে এসেছে। আসার পর বলছে, তারা মিয়া, তুই তো আমাদের ছেলেটাকে মারলি, এবার তোর সেই নাতিটাকে আমরা মারব। সাহস থাকলে বাঁচা তো দেখি, তোর গোলকের কত পাওয়ার আর তোর পটলির সেই আসবাবপত্রগুলো কতটা পাওয়ার। বাজে রকমের হাসতে হাসতে তার স্বপ্ন থেকে বিদায় নিল। তারা মিয়া লাফাতে লাফাতে বিছানা থেকে উঠল অসুস্থ শরীর নিয়েই। তার ওঠা দেখে তার স্ত্রী উঠে পড়ে এবং তার যে একটা ছেলে ছিল এখনও বিয়ে করেনি, সেও উঠে পড়ে। উঠে জিজ্ঞেস করে যে কি হয়েছে, বলে যে এই স্বপ্নের বিষয়। তখন তারা মিয়া কোনো রকমের দেরি না করেই ঘর থেকে বেরিয়ে তার বড় ছেলের ঘরে চলে যায়। তার নাতির নাম ধরে ডাকা শুরু করে।